এই বেনাপুরের অনেক দিনের পুরনো মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দিরটা অনেক দিন পুরনো হলে কি হবে, এই দেখুন আমাদের এই বেনাপুরের মন্দিরে মা কালীর ছোট ছোট মন্দির, এই মন্দিরগুলো কীরকম হালত হয়ে গেছে। যেহেতু মালিক নেই, মালিক না থাকাকালীন এরকম হয়ে গেছে। আর হেল্প বলতে তো কারো কাছে তো হেল্প সেরকম পাচ্ছে না এই মন্দিরে, আর কেউ সেরকম আসছে না। আগে বেনাপুরে এই মন্দিরটা প্রচুর ভালো ছিল, সবাই আসতো। এই অবধি লাস্ট। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সামনে কৃষ্ণ মন্দির। মন্দির নয়, এটা রাধা কৃষ্ণ। জাস্ট এখানে একটা সবাই আসে ফটো টটো তুলতে পারে এ করার জন্য। আসল কথা এই সামনে দেখছেন কীরকম। এটা যজ্ঞ হতো, এখন যজ্ঞ টজ্ঞ হয় না, বন্ধ হয়ে গেছে। যে আগে অনেক পুরোনো এতে গাইটা ভোলে বাবাকে দুধ দিত, সেই অংশটা এখানে তুলে ধরা হয়েছিল, কিন্তু এখন দেখাশোনার মতো সেরকম কেউ নাই। যে আছে এখন অতটা এ করতে পারছে না, নাহলে মন্দির আগে প্রচুর ভালো ছিল। এটা মেন দরজা, এটা দিয়ে দরজায় ঢুকে ভোলে বাবার পুজো দেওয়ার জন্য।
এটা বজরংবলীর মন্দির, নির্মাণ চলছিল, এখন অফ হয়ে গেছে। এই যে বজরংবলীর কাছে কাজ চলছিল।
আপনারা পারলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসা যেন আমি পেয়ে থাকি, এই বলে আমি বক্তব্য শেষ করছি।